খুজিছা মাৰি কল পাম বা দিবাৰতে যাম আমি অশো নাই মইনাৰ বা ফেৰ আয়না ফৰা লগে আছে বাদি ফৰা ৰাখবাং জিৰা মছলা লোহা বাংগা টাং ভাংগা বাল্টি ভাংগা লৰা ভাংগা এই সব জাগা জিৰা মছলা ৰাখবান আমৰ সাথে যোগাযোগ কৰো আৰ কি কৈতাছি নে কলা আমরা কিনো ভাং গাড়ী কিন আমরা তো চুৰ ধরি বাড়ি চালান দেই আৰু আইনা বৰা দে ও ঠিকই তুই কৈছ এ পাক পাৰ্চেন্ট মিল্লা মাৰ্চেন্ট আবার কি কৈতাছে অহ বা দি চালান বাটি চালান আমার বটনাটা চুরি হয়ে রাখে শান্তি মতো থাকবার ভাইব যত টেহাই লাগুক আমি বাহিরে সারবাম শুনছি এনে বলো বাড়ি বাবার আস্থা না আছে আরে আগে যে বাঙ্গালি ব্যবসা করছি না মুখ দিয়ে খালি ওগুলা পরে আচ্ছা ওই ব্যবসা বাদ দিয়া এটা চললেন কে আরে ওই ব্যবসার লাভ এর থেকে কষ্ট বেশি এই ব্যবসার কষ্ট নাই না এটার মধ্যে কষ্ট থেকে বাদ বেশি বাড়ি বাবা কি বলে কে কারণ মেন আছে এ কেরা কুম বেয়াসু লাডি লইও বাড়ি বাবারে কারণে ধরে আছে হাই বদমাস বঙ্গিরা বালা মতো হরবার দে এটা বেশ লইছি বুজাইতাছি আগুন না চুলার আসি আমি চাইনের কাম কি আমার বদলা লেফটিন থেকে চুরি হইছে আচ্ছা কোনো সমস্যা নাই মনুর নাম রাই চুরি করছি না মানে আমরা চুর ধরবাম এই কাম তো আমার টিপি না অন কত দিবেন কোন আইনের আটি আবশাল নিয়ে কোনো চিন্তা করুন না যায় আইন করে 10000 টাকা দিম না না মিয়া 10000 টাকা দিয়া বাড়ি চালান দুন যাইতো না লস থাকবো না দিলে তো 1500 টাকা দিন লাগবো হ্যাঁ বেরা লসে জাঙ্গর

বেশি হরি না যে পরে বুঝ আরব পরে কিন্তু একটিও দিত না তো যাও বুঝে গিয়া আয়ুন এই যে এটাই তো আমার বাড়ি গেলিয়া আর ও যে ওই লেফটিনটা থাকে বদনাটা চুরি হইছে কোন বেশাইস্তা চুরি বদনা আনিছে ভাই কারা নিছে কোর ভাই আমি কই ভাই লাইন এটা কেলো তা ওহো তুই কে ভাই হ কারা নিছে কদি চুরি নিছে হই যা ভাই আমিও তো জানি যে চুরি হইছে কারা নিছে জানা লাগতো না আচ্ছা আমি বাড়ি চালান দে দর্তাছি বদনা লয়া থাইছ না

বাইריה জুছাইছ আরবো আরে কিয়ার কি দৰছি হাসারাই দৰছি বdna ন ন নিছিত এটটে কিন্তু বdna কই কইবাই না আই মিয়া আমি নল দে কি হারাম আমার আমান বdna লাগবো এ জাননে ছাতার মাথা বdna গৰা নিছে কইবাই না আই মিয়া বdna গৰা নিছে এটা কইবাইলে আই না গৰ নি আই আরে বdna নল যে তুই খুছ পাইৰছ আমি কিন্তু আগুন না কবিরাস বdna উই নি আছে আয় আমাৰ লগে এ পাহাড় জঙ্গল আগাৰ যে আরাম দা এটার কোনা নি পাই না বিরাট আরাম না

আর মিয়া সুরে খেলা লাল থইছে নিয়া নতুন করে রং করছে সুর ওদরছি আমি ওই কবি রাস্তায় সুরি ওর সাবার রং পাল্টে আরছ না হে মিয়া কি রং পাল্টে আরছি এক বছর আগে বদনা কি নামছি এ বদনাটা ধরছে উস্তাদ কামটা শুরু হই এ পর আয়নাটা সামনে ধর এ পর আয়নার মধ্যে কারে দেয়া যা আমারে তো তুমি তো চুর হে মিয়া ফাইলে মরুন আয়না আমার সামনে দলো তো আমারে দেয়া যাইবো কই কই আঙ্গুর তো এক ফুটো আছে না আঙ্গর দেখে কি তোমার কম দামি কবিরাজ মানো আমরা আগুন না কবিরাজ ওই লেগে তোমারে টাকা প্রমাণে ধরছি সার নাই আরে ভাই এই বদ নেওয়া আমার না আর এই বেড়া চুরিও হচ্ছে না এই বেড়া আমি চিনি আমার সন্দেহ ঠিক এই বদ দ্বারা চুরি হওয়ার পিছনে এই লোকের হাত আছে ইসুর আরে আড়াইছি তোর আমার এত বুঝাইছা বাঙ্গারি ব্যবসায়ীর এত অভিজ্ঞতা হইছে আমার কোন বদ না কার দেখলি কই দেবেম বদ না আইনের হ্যাঁ বাঙ্গারি ব্যবসায়ীর মানে হরি মানে কি এলা হরি অবশ্য সময়ে কবিরাজ গিরি হরি এই গাতটা খুড়াটা এ জ্ঞান দেয় আঙ্গুরটি দিয়ে আচার খাইছে দেখলাম বালাই আছে এটা তো বাজি চালান দিতে আছি না এই যে এটা আঙ্গুর একটা ভাবিয়া দিছি এটা তো আমরা আয়না পরা এ হে সবই তো কই দিলাম আমরা যে বাঙ্গারি ব্যবসা হরি আমরা টাউর আর ওটা সারুন মাইরা লাগবো জান যাই হ আমরা যে টাউর এটা আর ভেলো যাও না আর শুনো বদ না কিন্তু তোমার ওইটাই